হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এটা একটি জামা, জামাটা থ্রি পিসের, এখানে সামনের পাটটায় কাজ করা আছে, তাই এই পাটটা আমাকে আলাদাভাবে কাটতে হবে, একত্রে কাটা যাবে না। এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে কাটতে হবে। তো চলুন শুরু করি। এটা হলো জামার সামনের পাট, কাজ করা অংশ। এই যে এই জামাটাকে আমি ভাঁজ করে নিব এভাবে, মাঝ বরাবর একদম মিডিল। এটা গলা করা আছে, তাই গলা আমাকে কাটতে হবে না এবং সেলাই করতে হবে না, গলা কমপ্লিট। এটার থ্রি পিসের জামা, তাই এটা বত্রিশ বডির জামা হবে, লম্বা হবে বিয়াল্লিশ। তো চলুন আমরা মাপজোক করে নিই। পুট নিব চার ইঞ্চি, চার ইঞ্চিতে মার্ক করে নিই। আরমোল নিব আমরা নয় ইঞ্চি। কাটিংয়ের জন্য আমরা এখানে সাড়ে নয় নিচ্ছি, চার লং ছত্রিশ হয়। তো এটা লেলিন জামা, এটা সুতা ফেসে যায়, এই জন্য আমি একটু বেশি রাখবো ভিতরে কাপড়, যেহেতু কাপড় আছে তো একটু বেশি কাপড় রাখবো। আমি টিকাবো বত্রিশ, তো চার আষ্টে বত্রিশ হয়, তো আমি এখানে দুই ইঞ্চি সমান বেশি নিয়েছি কাপড়। এভাবে আমি এভাবে আমি একটা শেপ দিয়ে নিব, এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। এখানে একটু কোমরটার কাছে একটু চিকন থাকে, তাই এখানে আমি একটু কম নিব, সামান্য হাফ ইঞ্চি কম নিয়েছি। আবার কোমরের কাছে একটু বেশি হবে, ফাড়া অংশটুকু ফাড়া অংশটুকু ফাড়া অংশটুকু এখান থেকে নিচ্ছি আপনার সাড়ে দশ পৌনে এগারো, আর এখান থেকে ফাড়াটা হবে আপনার তেরোতে। তেরোর কম নিলে হাত উঁচু করলে অনেক সময় পেট দেখা যায়, সেটা খারাপ দেখায়, এজন্য আমি তেরো নেব।
তেরো নিলে আর কোনো সমস্যা হয় না। আমি আরমোল থেকে ফাড়া অংশটুকু নিব তেরো ইঞ্চি। তেরো ইঞ্চির মাঝে সেলাই দিব, সেই সেলাইটা থেকে নিচে অংশ থাকবে আপনার খোলা বাইশ ইঞ্চি, তাহলে পারফেক্ট হবে। এখন আমার এখান থেকে দুই ইঞ্চি বাড়তি নেব, কেননা এটা সেলাইয়ে ঢুকে যাবে। এটা ফের বেশি নেওয়ার জন্য বা ঘের বেশি নেওয়ার জন্য দুই ইঞ্চিটা বেশি নিলাম। অনেকে ঘের কম নেয়, তো এনার ঘের আছে, তাই আমি একটু ঘের বেশি নেওয়ার জন্য দুই ইঞ্চি বাড়তি করে নিয়েছি। এবার আমি জামাটাকে কাট করে নিব। তো আমার এই পাশে দাগ দেওয়া শেষ, কাটিংটা বাকি আছে। এখন আমি আরমোলের বক্সটা করে নিব। সোজা এখান থেকে আরমোল বরাবর সোজা একটি বক্স করে নিব। এইভাবে কাজের সুতাগুলো ঝামেলা করতেছে, এইভাবে দিয়ে আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এই যে এবার আমি কাট করে নিব। নিচ পাশ থেকেও কাটে যেতে পারেন এবং উপর পাশ দিয়েও আসতে পারেন, সমস্যা নেই। দাগ দেওয়া আছে, দাগ অনুযায়ী আমি কাটে নিব। এখানে আমি একটু
হুম হুম।
এখানে আমি একটু করে চিহ্ন দিয়ে নিব, ছাটে দিয়ে সামান্য। আমার এখানে ফাড়া শুরু হবে এখান থেকে, তাই আমি এখানে চিহ্ন দিলাম। চকের দাগ অনেক সময় মুছে যায়, তাই আমি কাট করে নিয়েছি সামান্য। কেচির ঠোঁট দিয়ে সামান্য কাটে নেবেন। এবার বগলের রাউন্ড শেপটা কেটে নিই। তো আমার ফার্স্ট পার্ট কাট হয়ে গেল। এবার ব্যাক পার্টটা আমি পিছন পার্টটা এখানে ভাঁজ করে নিয়েছি। এই যে পিছন পার্ট এটা ভাঁজ করে নিয়েছি। সহজ করে কোনো মাপজোক ছাড়াই আপনারা এভাবে এই পার্টটাকে বসিয়ে দিবেন। যা মাপজোক করা আমরা টপ সাইডে করে নিয়েছি। এবার আমরা এটা পিছনে রেখে এইভাবে আমার একেবারে সমান মাপ চলে আসতেছে।
একটুও বেশি করা যাবে না, একটুও কম করা যাবে না। এভাবে সমান করে কাট করে নিতে হবে, আর কোনো দাগ টুক নতুন করে দিতে হচ্ছে না। আর যদি আপনাদের অসুবিধা মনে হয়, যদি আমার এটা কাটতে যে এটা কেটে যায়, তো আপনারা চক দিয়ে দাগ দিতে পারেন এইভাবে ওই জামা কাটের অংশ হিসেবে এই যে ওর সাইড দিয়ে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। এবার আমরা আরমোলটা আরমোলটা একটু এইভাবে সেলাই দিতে হবে। সামনে ডিজাইন আছে তাই আমাকে সেলাই দিতে হচ্ছে না, তবে পিছনে আমাকে মোড়াতে হবে, তাই জন্য আমি এখানে দেড় ইঞ্চি বেশি নিয়েছি পিছনের পাটটা। এবার আমি সামনের পাটটাকে তুলে নিব, এটা রাখার আর প্রয়োজন নেই। দাগ অনুসারে কেটে নিব। তো হয়ে দুই পাটে কাটা হয়ে গেল যেহেতু, এখন আমি হাতাটা কেটে নিব। এভাবে দুটো হাতাকে একসাথে সমানভাবে গুছিয়ে এভাবে চার পাটে চার পাটে গুছাই নিতে হবে। একটি সহজ পদ্ধতি, হাতাও যেন আপনাকে মেপে নিতে না হয়, আপনি একবার মেপেই আপনি সারা জামা কাটা হয়ে যাবে। এই যে আপনার আরমোলটা এভাবে জামাটা রাখবেন, সেই অনুসারে দাগ দিয়ে নেবেন। নতুন করে ফিতা দিয়ে মাপার প্রয়োজন নেই, তবুও দেখবেন আপনার ফিতা বরাবর মাপ হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে গোটা ভিডিওটা দেখতে। এটা দাগ দিয়ে নিয়েছি। এবার শেপটা, হাতার শেপটা, আরমোল আমাদের কত টিকতেছে সাড়ে নয়, আমাদের জামায়ও কিন্তু সাড়ে নয়ই নেওয়া আছে, তাই আমি ওটা রেখে কেটেছি এটা সমান হওয়ার জন্য, এবং আপনার সেলাইয়ের ক্ষেত্রেও সমস্যা হবে না, হাতাটা মিলে যাবে যেহেতু এক সমান কাটা। তো আমি এখন এটা কাট করে নেব। আমি এভাবেই কাপড় কাটি, বারে বারে ফিতা দিয়ে মাপার প্রয়োজন হয় না। একটা ভালো করে মেপে নেবেন, দ্বিতীয়টা ওই অনুসারেই যাবেন, আপনার মাপ সমান হবে এবং সময় কম লাগবে কাটার ক্ষেত্রে। এটাও আমি চিহ্ন দিয়ে নিব মাঝখানে, এই জন্য সামান্য ছেটে নিলাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার জামা কাটিং? যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি আমি এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।